আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। গিয়েছিলাম তায়েফে সেপাই, মাশাআল্লাহ। কিছুটা ওখানের দৃশ্য তুলে ধরেছি, দেখেন কতটাই সুন্দর। ওখানে ছিল বর্ষিয়ম ঘাস।
وهي تعتبر من الحيوانات البرية. اقلب كوكاكولا ولا تضيع فرصة الفوز برحلة إلى اليورو.
পিচ্চি বড়। এই, এটা তো বেশি হাঁটে, আবার আমার দিকে আইতেছে।
কিচ্ছু হবে না, কিছু হবে না।
দিদি, উড়াই দি, উড়াই দি। আমি নাই।
10টি, এটি 10টি।
Yes, yes, yes. না, আমি উঠতাম না। আমার ভয় করে। ভয় করে। গেছে গা। আমি তো ভিডিও করে লই। করতাছি। এ বাপরে, আমার ভয় লাগা দিছে। আমি একদিকে ভিডিও করে, সামনে যান। তুই আমার দিকে আসলে ভয় লাগে। আব্দুল্লাহ।
হ্যাঁ, আমি কি জানি নাকি আপনার মতন?
এখান থেকে মনে হচ্ছে আকাশটা যেন পুরাই।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওই তারা মাঝখান দিয়ে। এই জায়গা থেকে পড়লে আর বাঁচার উপায় নেই। আমরা অনেক গিয়েছিলাম, ছোট ভাইয়া, এটা সবচেয়ে ভয়ঙ্কর জায়গা ছিল, ওখান থেকে গেলে মানে আর বাঁচার উপায় নাই, পিছলা খেয়েও পড়ে যেতে পারে। জায়গাটা অনেক রিস্ক। দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ। এতক্ষণ আমরা উটের উপর চড়েছি, মনে হয়েছিল মহারাজা রানীদের মতো ভ্রমণ করছিলাম। অনেক ভালো লেগেছে, প্রথমবার উঠেছি আমি এরকম। দৃশ্যটা অনেক ভয়ঙ্কর ছিল, তাই আপনাদেরকে একটু তুলে ধরা। তারপর ওখান থেকে আমরা আরেক জায়গায় মানে চলে গেলাম। সৌদি আরবে পথে পথেই শুধু দেখা যায় আপনার একটু পর পর পার্ক। এটা একটা সুবিধা। আমাদের বাংলাদেশে যদি এরকম একটা সুবিধা থাকতো, তাহলে বাচ্চাদেরকে অনেক ভালো লাগতো বাচ্চাদের। এখানে বাচ্চাদের জন্য মাশাআল্লাহ এই জিনিসটা অনেক ভালো। সামনের একটা উঠোনে আমি তুলতে পারতেছি না, এতটাই উপরে, গ্লাসের কারণে দেখা যাচ্ছে না। এখন আমরা একদম উপরে উঠতেছি। রাস্তাটা এইদিকে সমান মনে হচ্ছে, কিন্তু রাস্তাটা কিন্তু একদম উঠানিটা অন্যরকম ছিল। আসো, আসো।